বল।
যা প্রয়োগ করলে কোনো বস্তু উত্তপ্ত হয়, যা বর্জন করলে কোনো বস্তু শীতল হয়, তাকে বলা হয় তাপ।
আর যা যা গ্রহণ করলে কোনো বস্তু উত্তপ্ত হয় আর বর্জন করলে কোনো বস্তু শীতল হয়, তাকে বলা হয় তাপ।
এবং যা বর্জন করলে কোনো বস্তু শীতল হয় তাকে বলা হয় বস্তুর তাপ।
তাপমাত্রা কি?
যা নির্ধারণ করে দেয় বস্তুটি তাপ গ্রহণ করবে না বর্জন করবে।
যা নির্ধারণ করে ওই বস্তু তাপ গ্রহণ করবে না বর্জন করবে।
বস্তুটি তাপ গ্রহণ করবে না বর্জন করবে।
তারপরে বল, আপেক্ষিক তাপ কি?
একক একক ভরের কোনো বস্তুকে একক তাপমাত্রা বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে বলা হয় বস্তুর আপেক্ষিক তাপ।
একক ভরের কোনো বস্তুর, আবার বল, একক ভরের কোনো বস্তুর
একক ভরের কোনো বস্তুকে একক পরিমাণ তাপ বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে বলা হয় আপেক্ষিক তাপ।
তাপমাত্রা বৃদ্ধি করতে যে পরিমাণ, তাকে বলা হয় আপেক্ষিক তাপ। এবারে বল, গলন কি?
কঠিন থেকে তরলে রূপান্তরিত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় গলন।
একদম ধ্যান করে, কঠিন থেকে তরলে পরিণত হওয়ার ঘটনাকে বলা হয় গলন।
থেকে তরলে রূপান্তরিত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় গলন।
তারপরে বল, বাষ্পায়ন কি?
নির্দিষ্ট তাপমাত্রা না, যে কোনো তাপমাত্রায় তরলের উপরিভাগ থেকে যখন বাষ্প নির্গত হয় তাকে বলা হয় বাষ্পায়ন।
হ্যাঁ, যে কোনো তাপমাত্রায় তরলের উপরিভাগ থেকে বাষ্প নির্গত হয় তাকে বলা হয় বাষ্পায়ন।
উপরিভাগ থেকে বাষ্প নির্গত হওয়াকে বলা হয় বাষ্পায়ন।
স্ফুটন কি?
নির্দিষ্ট তাপমাত্রায় তরলের সমগ্র অংশ থেকে বাষ্প নির্গত হওয়াকে বলা হয় স্ফুটন।
আচ্ছা, নির্দিষ্ট তাপমাত্রায় তরলের সমগ্র অংশ থেকে বাষ্প নির্গত হয় একে বলা হয় স্ফুটন।
তরলের সমগ্র অংশ থেকে বাষ্প নির্গত হওয়াকে বলা হয় স্ফুটন।
এবার লীন তাপ কি?
উষ্ণতার পরিবর্তন না করে অবস্থার পরিবর্তন ঘটানোর জন্য যে পরিমাণ তাপের প্রয়োজন তাকে বলা হয় বস্তুর লীন তাপ।
আচ্ছা, উষ্ণতার পরিবর্তন না ঘটিয়ে অবস্থার পরিবর্তন ঘটাতে যে পরিমাণ তাপ।
অবস্থার পরিবর্তনের জন্য যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে বলা হয় বস্তুর লীন তাপ।
Very good.